যে চাচা আজকে 60 বছর ধরে বিড়ি সিগারেট খায়, ওনারে ফেরাবে কে? যে চাচা আজকে 60 বছর বয়সে এখনো চা দোকানে বসে রঙিন টেলিভিশনে নাচ গান না দেখলে ওনার সময় কাটে না, ওনারে ফেরাবে কে বলেন? মুসলমানের যে যুবক মুসলমানের মহল্লাগুলোতে প্রতিদিন খোদার 365 দিনের একটা বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, মুসলমানের এই সন্তান, এই ছেলে মেয়ে, এই হাইওয়ান জানোয়ার, এই জন্তু জানোয়ারের মতো স্বভাবের এই মানুষ, এরে ফেরাবে কে বলেন? হ্যাঁ, যার কপালে সেজদা নাই সে তো মানুষ না। আরে মানুষ বলে না রে বাপ। হ্যাঁ হ্যাঁ, যে কপালে সেজদা নাই সে মানুষ না, তো তাকে ফেরাবে কে বলেন? আপনাদের মহল্লা আপনারা বলেন, আমাদের মহল্লা আমরা বলি। প্রতিদিন কি পরিমাণ মুসলমানের ছেলে মেয়ে ফজরের নামাজ পড়ে না, কি পরিমাণ পড়ে, কি পরিমাণ বলেন? একটা হিসাব কোন, কোনো পার্সেন্টেজে মিলাইতে পারবেন? শতকরা একজন, মানে 100 জনে একজন পড়ে, কই তো গুনেন, 100 জন মিলাই একজন বাইর করেন ফজরের নামাজ, ইয়াং ছেলে পেলে কই? তাইলে বলেন আমাদের মধ্যে কি পরিমাণ এখনো আমরা এত যাই কিছু মসজিদ মাদ্রাসা আপনারা দেখতেছেন, কিছু আলেম ওলামার কথা শুনতেছেন, কিন্তু ব্যাপক গণজোয়ার কোথায়? মানে আমরা মনে করেন আমি কইলাম, উনি বলল, কিন্তু আপনাদের সবার মুখে মুখে কোথায়? কথাটা আমার বুঝছেন কই? মুরব্বী মুসলমানগুলো, বুড়া মানুষগুলো কি করে বলেন? চা দোকানে বসে করেটা কি? বাড়ির আড্ডায় বসে করে, দাদায় দেখে, বাবা দেখে তার ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, আহা, অথচ এই জানোয়ারের জন্য এবারটা বিদেশের ভিসা টোয়ায়, এবারটা সুদে টাকা কিস্তি টাকা লইয়া এই হাইওয়ান, এটা তো জানোয়ার বেটা, এক ওয়াক্ত যে সাজদা দেয় না, এই নাফরমানের লেগে আপনি টিয়া টোয়ান সুদে সুদে কিস্তিতে, তার আখেরা তো বরবাদ, আমনে বেকুবের আখেরা তো বরবাদ। আমনে বেকুবে কি করলেন এরা? আমনে কিতা করলেন যেটা? আপনি কার লেগা টিয়ালেন? এই ডাকাইতের লেগা, যে তার খোদারে একটা সেজদা দেয় না, এই ডাকাইতে আমনের খবর নিব। হ্যাঁ, আমনের খবর হেতে নিব। কিন্তু অনেক দুর্ভাগা মুসলমান, 60 বছর বয়স, 40 বছর বয়স, কিন্তু আল্লাহর কোরআনের একটা সূরা শুদ্ধ পড়তে পারে। বদনসিব, মন্দ কপাল। 60 বছরে কত বিপুল পরিমাণ দুনিয়া ভোগ করল, ভাত, মাছ, চাল, ডাল, আলো, বাতাস, খাদ্য, খাবার, আহার, নিদ্রা, কতভাবে দুনিয়া উপভোগ করল, কিন্তু বিনিময়ে আল্লাহর কোরআন, মালিকের কিতাব দেখে দেখেও পড়তে পারেন।
এই লোকটার মতো দুর্ভাগা মন্দ কপাল আর কেউ নেই, বদনসিব। ভাত মাছ খাইলে কি, খাদ্য খাবার ভাত মাছ, আহার নিদ্রা, এ তো জন্তু জানোয়ারেরও মিল। খাদ্য খাবার তো হাইওয়ান জানোয়ারেরও মিল, কাফের মুশরিকেরও মিলে। কিন্তু আল্লাহর কোরআন, রসুলের সুন্নাহ, আল্লাহর কোরআন দেখে পড়তে পারা, এটা আল্লাহ তাআলা শুধু কেবল যাকে পছন্দ করে তাকে দান। ভাতের থালা সবাই পায়, শুইলে ঘুম সবারই আসে, এটা কোনো আহামরি কিচ্ছু নেই। বিল্ডিং দালান এগুলো কিছুই না, কাফের বেঈমানের আরো বেশি, তারা আরো দুনিয়া বেশি ভোগ করে। এই জন্য বাপ, এটা প্রথম মনে রাখতে হবে, কোনো মহল্লাবাসীর জন্য মসজিদ মাদ্রাসা তাদের জন্য সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয়, অনেক বড়, অনেক বড়। কিন্তু বিষয়টা বুঝবে সেদিন, হাশরের ময়দানে দাঁড়াবে সেদিন যেদিন, কিন্তু সেদিন আর বুঝে লাভ হবে না। কোরআনুল কারীমে আছে, আল্লাহ তাআলা বলেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, হায় আমার বান্দারা দুনিয়ার বাহ্যিক দিকটা খুব বোঝে, অহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, অথচ আখিরাতের ব্যাপারে একদম গাফিল। আপনি 80 বছরের বুড়া মিয়ারে জিগাইবেন দলিল বুঝেননি, কব বুঝি, BS CS RS খতিয়ান, হ্যাঁ বেটা সব বুঝে। কেমনে কোন ফ্যাঁস লাগাইতে হইব গ্রামে, কোন ফ্যাঁস কেমনে ছুড়াইতে হইব এটাও বোঝে, লাগাইতেও জানে, কোনভাবে কোন কিছু করতে হবে দুনিয়ার সব বোঝে। কিন্তু একটা সূরা জিজ্ঞাসা করেন, ইডি হুজুর ইডি আমরা গ্রামের মানুষ, সাধারণ মানুষ, ইতা নাম করে কইয়া শরম দিয়েন না। বাহ, আখেরাতের বিষয়ে হ্যাঁ কিচ্ছু জানে না ব্যয়। কিন্তু সাদওয়ানের গপ শুনলে মনে হয় যেন উনি আমেরিকারে বুদ্ধি দেন, বুঝে ওনার বুদ্ধিতে চলে। ওনার গপ শুনলে, ওনার মাতবরি শুনলে, ওনার লম্বা লম্বা লিকচার শুনলে, বুঝেন না হিসাবটা? দেখবে না এত পণ্ডিত উনি, বিড়ি খাইতে খাইতে এমন বুদ্ধি দিবে যে এই বুদ্ধি দিয়ে দুই চারটা পৃথিবী চালতে পারে, এত বুদ্ধি ওনার মাথা। কিন্তু আখেরাত কিছুই না। সুন্নাত মোতাবেক ওযু জানে না, দুই রাকাত নামাজের মাসআলা কিছুই জানে না, আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়ায়ে কুনুত জিজ্ঞেস করেন অশুদ্ধ, আস্তাগফিরুল্লাহ। 60 বছরেও, 40 বছরেও, 50 বছরেও এই উপলব্ধিটা আসলো না যে আমার আখেরাত আছে। আর যদি উপলব্ধি আসতো তাহলে সে তার কোরআন শুদ্ধ করত, সূরা কেরাত শুদ্ধ করত। আপনারা আপনাদের এই যে কয়জন ভাই চাচা আছেন, আপনারা আপনাদের এই বাচ্চাদেরকে জিজ্ঞেস করে দেখে, নুরানির বাচ্চা যারা নুরানি পড়ে মাদ্রাসায়, ছোট ছোট 6-7 বছরে, ওরাও এটা জানে পারে যে নামাজ ভঙ্গের কারণ 19টি। এর মধ্যে 1 নম্বর কারণ হলো নামাজে অশুদ্ধ কোরআন পড়া। যার সূরা কেরাত অশুদ্ধ তার নামাজ হয় না, টোটালি হয় না। আপনি 200 বছর না 2000 বছরও নামাজ পড়লে আপনার নামাজ গোড়ার ডিমও হয় না, কিচ্ছু হয় না, হবে না। এটা আপনি হবে না, আপনি সাফ বললেন। আপনি জিজ্ঞাসা করেন আরো হুজুর করে, এই আপনাদের এই চাচারা যে কয়জন আছেন, আপনাদের যাদের দোয়া কালাম অশুদ্ধ, আত্তাহিয়াতু শুদ্ধ হয় নাই, শব্দটা হলো আত্তাহিয়াতু, আপনি কোন আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু কি শব্দ হলো? সুবহানাল্লাহ, সুবহানা রাব্বিয়াল আযীম। আমি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কি? সুবহানাল্লাহ তো কোনো তাসবিহ না, কথা বোঝেন নাই আপনি? এটা হয় নাই, কিচ্ছু হয় নাই, জীবনেও হবে না এই নামাজ। তো কি হলো আখেরাত? আপনি না মনে করছেন আপনি নামাজ পড়ছেন, মসজিদে আইছেন, মানুষও তো দেখছে আপনি নামাজ পড়ছে, তো মানুষই হিসাব লয় না, ফেরেশতা হিসাব লেখে। হিসাব আমাদের আমল নামার হিসাবটা মানুষে লেখে না ফেরেশতা লেখে? তো বিচার ফায়সালা আল্লাহ করবে না মানুষে করবে? তো আল্লাহ তো বলে দিছেন শুদ্ধ করো। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা। আল্লাহ বলেন আখিরাতে যদি আমার সাক্ষাৎ চাও, মানে জান্নাত চাও, তাহলে প্রত্যেকটি আমল করো সালিহান, বিশুদ্ধ। ফালিয়ামাল আমালান সালিহা, বিশুদ্ধ আমল করো, বিশুদ্ধ আমল, বিশুদ্ধ আমল। সিহন আলাপ করলে হইতো না চাচা, হ্যাঁ হ্যাঁ, ও মাইতো না চাই হুজুররা এরকম কত কথায় কয়, কইতে লাগলি কি কে কম কয়নি? আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। কি আল্লাহ ভরসা অর্থ কি বলেন? একজন বলেন এখানে যে আল্লাহ বলছিনি যে বান্দা তুমি ভুল পড়তে থাকো আমি ভরসা, এটা আসেনি কোরআনে কোথাও? আপনারা কেউ শুনছেননি জীবনে? নবীজি বলছিনি যে উম্মত তুমি ভুল কর, তুমি বিড়ি খাইতে থাকো আমি ভরসা, এটা নবী বলছিনি। তুমি সুদ খাইতে থাকো আমি ভরসা, এটা নবীজি বলছিনি। তুমি আপনার অশুদ্ধ কোরআন শরীফ পড়তে থাকো, তুমি আর কোনোদিন ঠিক কইরো না, আমি ভরসা, আমি সুপারিশ করে ব্যস্ত দিমু, এটা নবী বলছিনি কোথাও? না পাইলে হয়তো থাকতে পারে আপনার কাছে, থাকলে আমার জানাইলে ভালো আছে, তাহলে আমি শুধরাই নিলাম।
তো আপনি যে বললেন আল্লাহ ভরসা, আল্লাহ কি বলছেন আমি ভুলের উপরে ভরসা? আল্লাহ তো বলছে আমি তওবার উপরে ভরসা। আল্লাহ বলছে বান্দা নিরাশ হইও না, গুনাহ মাফ করে দেব। কি শর্তে? তওবার শর্তে। তওবা মানে ফিরে আসা, তওবা মানে ফিরে আসা। আমার যেটা ভুল ছিল, গুনাহ ছিল, সেটা ছেড়ে দেওয়া, ছেড়ে দেওয়া। এই জন্য বললাম মাদ্রাসা কি গুরুত্বপূর্ণ। একটা মাদ্রাসা শুধু বাচ্চাদের জন্য না, মাদ্রাসা মানে মহল্লার সমস্ত মুসলমানের জন্য। কিন্তু মুরব্বীরা এবং স্কুল কলেজ পড়ুয়া ছেলেরা এরা বুঝে ফেলছে যে একবার যেহেতু ছোটবেলায় শুদ্ধ করি নাই, কাজে আর মৃত্যু পর্যন্ত শুদ্ধ করার দরকারও নাই, করতামও না। আহা রে মুসলমান, আফসোসের ব্যাপার। আমার কথায় রাগ হইয়েন না। বয়স্ক মানুষ বড় শক্ত, বুড়া মানুষের শরীর লড়ানো কঠিন, বুড়া মানুষের বুঝানো কঠিন। কারণ উনার বয়স যেমন বেশি, উনার খামখেয়ালির মাত্রাও বেশি। বোঝেন না এমনি কথা? যে বেড়া যে 60 বছর বিড়ি খায়, তা বেড়ার বিড়ি খানার বয়স হচ্ছে 40 বছর, তাহলে এবারের গুনার বয়স লম্বা। যে বেড়া 60 বছর বয়সও কথায় কথায় গালি দেয়, এবারের গুনার বয়সকে যে 5 বছর। বোঝেন না হিসাবটা? 60 বছর বয়সও যিনি চা দোকানে টেলিভিশন চায়, বেডির নাচ চায়, এবারের অভ্যাস কত খারাপ আপনি ভাবেন তো। এবার যে ছেলের বয়স 18 বছর, তার গুনার বয়স হচ্ছে 4-5 বছর। হ্যাঁ, 4-5 বছরই। ওমা, সে তো বালেগ হওয়ার পর থেকে হিসাব। তো সে বালেগ হয়েছে 14 থেকে 15 বছরের সময়, তার বয়স ধরেন 18, তো তার গুনার বয়স কত? 4 বছর। আর যার বয়স 60, তিনি যদি ওই অবস্থায়ও গুনার মধ্যে লিপ্ত থাকে, তো ওনার গুনার বয়স কত? বুঝছেন হিসাবটা? বেশি না? এই জন্য আপনাদেরকে বললাম, মুরব্বীরাও স্কুল পড়ুয়া ছেলেরাও মনে রাখতে হবে, ভাইয়া তুমি স্কুলে পড়ো, কোনো নিষেধ ছিল না, কিন্তু স্কুলে পড়লে আল্লাহর কোরআন শুদ্ধ পড়া এটা মাফ হইয়া যায় না। যে এটা হুজুরদের কাজ, না না, এটা হুজুরদের কাজ না। কোরআন শুদ্ধ পড়া মুসলমানের কাজ, এটা মুসলমানের দায়িত্ব। ছোটবেলায় পড়েন নাই তো কি হয়েছে, ছোটবেলায় পড়েন, ছোটবেলায় তো আপনি আরো অনেক কিছুই শিখেন নাই।
মানুষ যত বয়স হচ্ছে নতুন কিছু শিখতেছে না, নতুন কিছু জানতেছে না। ছোটবেলায় বাপ চাচারা অনেক কিছু দেখেন নাই, এখন দেখতেছেন না পৃথিবীতে? কথা বলেন না কেন? চাচা আপনি কি ছোট্টবেলা থেকেই মোবাইল দেখছেন? ওই চাচা আপনি বলেন, আপনারই কই চাচা, আপনি যে সময় 8-10 বছর বয়স ওই সময় আপনি এই মোবাইল দেখছিলেন, তো অন দেখছেন না? তো আপনি অন কি ধরেন না মোবাইল? কথার কথা, আপনি কি মোবাইলে কথা বলেন না কারোর সাথে? বলেন তো। তো আপনি কি এটা বলবেন নি যে আমি যখন ছোটবেলায় এটা ধরছি না, আমার আব্বাই যেহেতু আমার শিখাইছে না মোবাইল, কাজে আমি আর অনেকটা ধরতাম না, এটা নি কথা। তাইলে কি দুনিয়া তো আপনি প্রয়োজনে যখন যেটা আসতেছে সেটাকে আপনি গ্রহণ করতেছেন না। তা আখেরাত আপনার মনে করেন এখনই বুঝে আইছে, 60 বছর পরেই মনে হইছে যে আপনার কোরআন শরীফ অশুদ্ধ, তো এখন ঠিক করবেন। 90 বছর বয়সেই বুঝে আসছে, তো এখন ঠিক করবেন। ইন্টার পাস করার পরে বুঝে আসছে, কলেজ লাইনে আসার পরে বুঝে আসছে, অথবা পড়ালেখা শেষ করার পরে, অথবা পড়ালেখা করেন নাই কেউ, এটা তো কোনো বিষয় না। কোনো লোক পড়ালেখা করছে না না করছে, কোরআন শিখার সাথে এটার কোনো সম্পর্ক নাই। বলে আমি মুরুক্ষ, আমি কি, আপনি কি মুরুক্ষ? কি মুরুক্ষ মানে আপনি চালের ডাইল কন, আপনি আগুনের ফানি কন নাকি? কথা বলেন না কেন? যিনি মুরুক্ষ আমাদের সমাজে, উনি টাইলসের মাটি কয়, তো কি মুরুক্ষ হয় বেটা? ওটা বেড়ারে বেডি কয় নাকি? তারপরে গরুর গোস্তরে হাঁসের গোস্ত কয়, তো তেমনি সমস্যা কি? কি মুরুক্ষ হয় বেটা? ওটা নামে না দস্তখত করতে পারে না, কিন্তু খানা বন্ধ রাখছে কোনটা? দুনিয়া চিনে না কি উনি? উনি কি রাতের দিন কয়? তাইলে বুঝে না কি? সব বুঝে, দুনিয়া সবই বুঝে, আখেরাত কিছুই বোঝে না।